সিপিআইএম অফিসে হামলার প্রতিবাদে বারুইপুরে রাস্তা অবরোধ দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বারুইপুরে যাদবপুর কাণ্ডের রেশ বারুইপুর সিপিআইএম অফিসে সুজা চক্রবর্তী আর অন্যান্য নেতৃত্বের উপস্থিতিতে থাকাকালীন গেটে তালা লাগিয়ে বিক্ষোভ দেখান তৃণমূল কর্মীরা পুলিশ এসে তাদেরকে কোনো রকমে কয়েক ঘন্টা পরে উদ্ধার করে তারই প্রতিবাদে আজ এর পক্ষ থেকে বারুইপুরে মিছিল ও বারুইপুর শিবানীপীঠে রাস্তা অবরোধ রয়েছে বিশাল পুলিশ বাহিনী প্রকৃত দোষীদের শাস্তি না হওয়া পর্যন্ত প্রতিদিনই এই রূপ প্রতিবাদ চলবে হুমকি এস এফ আই এর ব্যুরো রিপোর্ট নিউজ চব্বিশ বাংলা যাদবপুর বিশ্ববিদ্যালয়ে যে নক্কারজনক ঘটনা রাজ্যের শিক্ষামন্ত্রী ঘটিয়েছেন যেভাবে গণতান্ত্রিকভাবে আন্দোলনরত ছাত্রদের ওপর গাড়ি তুলে দিয়ে যে নৈরাজ্যজনক ঘটনা এবং যে বর্বরচিত ঘটনা তিনি ঘটিয়েছেন তার বিরুদ্ধে গতকালকে সারা রাজ্য জুড়ে এসএফআই বিশ্ববিদ্যালয় ধর্মঘটের ডাক দিয়েছিল এবং রাজ্যের সাধারণ ছাত্রছাত্রীরা সেই বিশ্ববিদ্যালয় ধর্মঘটকে স্বতঃস্ফূর্তভাবে সমর্থন জানিয়েছে কিন্তু কালকেও গতকালকেও আমরা দেখেছি বহিরাগত দুষ্কৃতীরা যেভাবে ক্যাম্পাসে ক্যাম্পাসে আন্দোলনরত ছাত্রদের ওপর আক্রমণ নামিয়ে এনেছে তার বিরুদ্ধে গোটা রাজ্য জুড়ে আজকে এসএফআই তারা আন্দোলন কর্মসূচিতে অংশ আমরা নেমেছি এবং যেভাবে রাজ্যের শাসক দল আমাদের জেলার অভ্যন্তরে জেলার গণতান্ত্রিক আন্দোলনের যে অফিস দপ্তর সেখানে যেভাবে এএমসিপি বিশেষজ্ঞ এবং বৈরাগত যারা সঙ্গে কোনোরকম সম্পর্ক নেই এরকম দাদু কাকারা হয়নি ডলতে ডলতে যেভাবে আমাদের বামপন্থী পার্টি অফিসে আক্রমণ করেছেন তার বিরুদ্ধে আজকের এই মিছিল আমরা সংগঠিত করেছি এই আন্দোলন আমরা তীব্রতর করবো আমরা পুলিশের কাছে গতকালকে বারোপুরে যে ঘটনা ঘটেছে তার বিরুদ্ধে অভিযোগ জানিয়েছি তার জন্য তার যারা দোষী তাদেরকে আমরা চিহ্নিত করেছি তাদের বিরুদ্ধে যদি কোনো ব্যবস্থা না হয় আগামী দিনে বড় আন্দোলনের পথে আমরা নামব আমি অনিরুদ্ধ চক্রবর্তী সফাই দক্ষিণ जिला कमिटी सम्पद